Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ROR রিকোয়েস্ট বা ROR যে পর্চা, খতিয়ানের যে পর্চা, সেটি আপনি কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশান করবেন বাংলার ভূমি ওয়েবসাইট থেকে এবং কিভাবে সেই অ্যাপ্লিকেশান করার যে পর্চাটি সেটি আপনি GRN number এবং পেমেন্ট রেফারেন্স নাম্বার দিয়ে কীভাবে ডাউনলোড করবেন এবং যদি সাইন না করে পর্চাতে তো কি ইরর দেখাতে পারে এবং খুব তাড়াতাড়ি আপনি সাইন কিভাবে করাবেন GRN number এবং অ্যাপ্লিকেশান নাম্বার সার্চ করে। টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটির সঙ্গে থাকুন লাস্ট পর্যন্ত এবং আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, জমি জায়গার যে কাজ করার জন্য বাংলার ভূমি যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই banglarbhumi.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আমাদের প্রথমে কিন্তু ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে দেখতে পাচ্ছেন যে সমস্ত সার্ভিস রয়েছে এইগুলো কিন্তু আমাদের কাজ করতে গেলে কিন্তু আমাদের প্রথমে সাইন ইন করতে হবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নতুন অপশান অ্যাড হয়েছে, এখানে DEO Kolkata south এবং স্পেশাল সিটিজেন, এটি আগে আমরা বলে ডিসকাস করেছিলাম। তো এই সমস্ত সার্ভিসে কাজ করতে গেলে কিন্তু আমাদের প্রথমে সাইন ইন করতে হবে। সাইন ইন করার আগে কিন্তু আমাদের সাইন আপ করতে হবে। সাইন আপ কীভাবে করবেন তার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, ভিজিট করে আপনি দেখতে পারেন। এবং আমরা প্রথমে কিন্তু যে সাইন ইন বাটন রয়েছে এখানে কিন্তু আমরা এই সাইন ইন বাটনে আমরা ক্লিক করব। তো সাইন ইন বাটনে ক্লিক করার পরে এখানে প্রথমে কিন্তু আমাদের যে অ্যাকাউন্ট সেটি কিন্তু আমরা লগ ইন করে নিতে হবে। তো এখানে log in to your account, প্রথমে সিটিজেন এটা এখানে সিলেক্ট করা থাকবে সিটিজেন, তারপরে এখানে ইউজার নেম এবং যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের যে ক্যাপচার কোড রয়েছে এই এন্টার ক্যাপচার দিয়ে কিন্তু আমরা লগ ইন যে বাটন রয়েছে এখানে ক্লিক করব। তো এখানে কিন্তু user ID, password, captcha code দিয়ে কিন্তু আমরা প্রথমে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট এই পোর্টালে কিন্তু আমরা প্রথমে কিন্তু আমরা এই পোর্টালে লগ ইন হয়ে গেলাম এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম শো করবে, পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে এখান থেকে এবং লগ আউট করা যাবে। তো আমরা প্রথমে কিন্তু এই যে সিটিজেন সার্ভিসেস যে অপশানটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এই সিটিজেন সার্ভিসেস এই অপশানে আমরা ক্লিক করবো। এই অপশানে ক্লিক করার পরে প্রথমে রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান। এই অনলাইন অ্যাপ্লিকেশানে এখানে কিন্তু জমি জায়গার জন্য রেকর্ড করার জন্য বা কনভারসেশন করার জন্য এখানে সমস্ত অপশান রয়েছে এবং এখানে কিন্তু সার্ভিস ডেলিভারি। তো আমরা কিন্তু আজকে এই সার্ভিস ডেলিভারির আন্ডারে কিন্তু রয়েছে ROR request. তো আজকে কিন্তু আমরা ROR request অর্থাৎ খতিয়ানের যে পর্চা সেটি কীভাবে অ্যাপ্লাই করবেন, ডাউনলোড কীভাবে করবেন, তো আমরা প্রথমে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এবং আরও অপশান রয়েছে প্লট ইনফরমেশান রিকোয়েস্ট রয়েছে এবং প্লট ম্যাপ রিকোয়েস্ট রয়েছে, মৌজা ম্যাপ রিকোয়েস্ট রয়েছে। তো প্রথমে কিন্তু আমরা ROR request যে অপশানটি রয়েছে এই ROR request অপশানে আমরা ক্লিক করবো। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু ডিসক্লেমার শো হবে, এটা কিন্তু আমরা ক্লোজ করে দেবো। ক্লোজ করার পরে এখানে কিন্তু রিকোয়েস্ট ডিটেলস যে ফর্মটি রয়েছে এখানে কিন্তু প্রথমে আমাদের ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, অর্থাৎ যে জমি বা জায়গাটির এখানে পুরো ডিটেলস দিতে হবে, সেই ডিস্ট্রিক্ট এবং ব্লক এবং কোন মৌজার আন্ডারে পড়ছে সেটি এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে কিন্তু খতিয়ান নাম্বার এখানে কিন্তু আপনাকে দিতে হবে যে খতিয়ানটি রয়েছে, এবং যদি বাই খতিয়ান থাকে তাহলে এখানে দিয়ে দেবেন বাই খতিয়ান। তো এখানে খতিয়ান নাম্বার দেওয়ার পরে এখানে প্রথমে আপনার নাম লিখতে হবে, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ফাদার্স নেম, অর্থাৎ গার্জেন নাম। আপনার গার্জেন ফাদার্স হতে পারে, হাজব্যান্ড হতে পারে অথবা আদার্স কেউ হতে পারে। তো এখানে গার্জেন নাম দিয়ে দেবেন। তারপর অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2 এবং অ্যাড্রেস লাইন 3 ফিল আপ করবেন। এখানে ফিল আপ করার পরে এখানে যে ক্যাপচার কোড রয়েছে এখানে এই ক্যাপচার কোডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ক্যালকুলেট ফি অপশানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো এই সমস্ত ডিটেলস দেওয়ার পরে ক্যালকুলেট ফিতে আমরা ক্লিক করলেই কিন্তু যে কত টাকা আমাদের পেমেন্ট করতে হবে এখানে শো করবে। তার আগে এখানে কিন্তু আমি বলি, এখানে কিন্তু শো করছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশান নাম্বার শো করছে, এখানে দেখতে পাচ্ছেন ROR দিয়ে যে অ্যাপ্লিকেশান নাম্বারটি হয়। তারপরে রয়েছে নাম্বার অফ পেজ, অর্থাৎ কত পেজের এই পর্চাটি হবে সেটি শো করছে, এবং কত টাকা প্রসেসিং ফি, এখানে কিন্তু প্রসেসিং ফি রয়েছে। এবং পাতা যদি অর্থাৎ পেজ যদি আপনার যত বাড়বে তত কিন্তু 10 টাকা করে এক্সট্রা যোগ হবে এখানে। তো এখানে কিন্তু গ্রিপসের আন্ডারে যে সমস্ত পেমেন্ট রয়েছে, নেট ব্যাঙ্কিং রয়েছে, কাউন্টার পেমেন্ট, ডেবিট কার্ড এবং SBI ইপে। তো আমরা কিন্তু SBI ইপে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে কিন্তু আমরা কন্টিনিউ ক্লিক করব। তো কন্টিনিউ ক্লিক করার পরে এখানে কিন্তু এই ডিসক্লেমারটি আমরা ক্লোজ করে দেবো। ক্লোজ করার পরে এখানে কিন্তু আবার কন্টিনিউ করে আমরা এগিয়ে যাব, এগুলো কোনো কিছু করার প্রয়োজন নেই। এবং এখানে দেখতে পাচ্ছেন গ্রিপসের যে পোর্টালটি রয়েছে সেখানে কিন্তু আমাদের রিডাইরেক্ট করে দেওয়া হয়েছে গ্রিপস 2.0। এবং এখানে আমরা এটি কিন্তু 5 মিনিটের মধ্যে কিন্তু আমাদের পেমেন্ট করতে হবে এই পেজটি, অর্থাৎ এই পেজটি কিন্তু আমাদের 5 মিনিটের মধ্যে কিন্তু নেক্সট করে এগিয়ে যেতে হবে। তো নিচে আমরা চলে আসবো, এখানে কিন্তু আমাদের 20 টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 20 টাকা পেমেন্ট, 20 রুপিস 20 অনলি। এবং এখানে যে ভেরিফাই অ্যান্ড চেক যে রয়েছে এটা কিন্তু আমরা কিন্তু চেক ইন করবো। এখানে কিন্তু আমরা চেক ইন করার পরে যে নেক্সট বাটন রয়েছে এই নেক্সট বাটনে কিন্তু আমরা ক্লিক করব। তো এখানে কিন্তু চেক ইন করার পরে নেক্সটে ক্লিক করে নেক্সট করে এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট মুড সিলেক্ট করতে হবে। পেমেন্ট মুড কিন্তু আমাদের, তো এটাও কিন্তু আপনাদের 5 মিনিটের মধ্যে কিন্তু আমাদের নেক্সট করে এগিয়ে যেতে হবে। পেমেন্ট মুড, তারপর পে থ্রু, এখানে পেমেন্ট গেটওয়ে ব্যাংক, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে নেক্সট করে কিন্তু আমরা পরের পেজে এগিয়ে যাব। নেক্সট করার পরে এখানে কিন্তু সাকসেসফুলিভাবে একটি গ্রিপসের পেমেন্ট আইডি জেনারেট হয়ে যাবে এবং এখানে কিন্তু জিআরএন নাম্বারও কিন্তু এখানে জেনারেট হয়ে যাবে। এবং এগুলো আপনি দেখতে পাচ্ছেন জিআরএন নাম্বার এখানে জেনারেট হয়ে গেছে। এবং আমরা কিন্তু ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে আমরা কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পে নাও যে বাটন রয়েছে এই পে নাও করে আমরা কিন্তু এগিয়ে যাব। এখানে আবার কিন্তু এই যে 20 টাকা পেমেন্ট করতে হবে সেটা শো করছে। তো পে নাও করে আমরা কিন্তু এগিয়ে যাব পরের পেজে। এবং এখানে যে পেমেন্ট পেজটি রয়েছে এখানে পেমেন্ট ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে এই পেজটিতে। তো এখানে কিন্তু net banking, debit card, credit card, prepaid payment রয়েছে। তারপর রয়েছে ইউপিআই পেমেন্ট, ওয়ালেট পেমেন্ট, তারপর এনইএফটি, ব্রাঞ্চ পেমেন্ট। তো আপনার যে পেমেন্ট মেথড রয়েছে সেই পেমেন্ট থেকে আপনি পেমেন্ট করে দেবেন।
তো আমার একটি আমি পেমেন্ট মেথড সিলেক্ট করে কিন্তু আমি পেমেন্ট করে দিচ্ছি এবং এই পেমেন্ট মেথড পেমেন্ট ডিটেলস দেওয়ার পরে পে নাওয়ে ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করার পরে ডেবিট কার্ডের থ্রু করলে আপনাকে ওটিপি লাগবে, সেই ওটিপি এখানে দিয়ে দেবেন। তো আমি সিএসসির মাধ্যমে করছি, ওই জন্য সিএসসি পাসওয়ার্ড দিয়ে ভ্যালিডেট করবো। তারপরে কিন্তু ওয়ালেট পিন দিয়ে দেবো। দেওয়ার পরে পে, এই পেতে আমরা ক্লিক করবো। পেতে ক্লিক করার পরে সাকসেসফুলভাবে কিন্তু পেমেন্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস। তো এখানে কিন্তু সাকসেসফুলভাবে পেমেন্ট হয়ে গেছে এবং এই যে পেজটি ওপেন হবে এটি কিন্তু আপনার 10 সেকেন্ডের মধ্যে কিন্তু যে সমস্ত চালান রয়েছে এটি কিন্তু আপনার ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। তার কারণ এটি অটোমেটিক এই পেজটি ডিনাইড হয়ে যাবে এবং যে পেমেন্ট আইডি রয়েছে এবং এই পেমেন্ট আইডিটিকে আপনি নোট করেও কিন্তু আপনার যে চালানটি রয়েছে সেটি কিন্তু গ্রিপসের 2.0 পোর্টালে ভিজিট করে কিন্তু আপনারা সার্চ করে চালান আপনি ডাউনলোড করতে পারেন, রিপ্রিন্ট করতে পারেন চালানটি। এবং এই চালানটি আমরা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এটি কিন্তু আমরা ওপেন করবো এবং দেখতে পাচ্ছেন পেজটি কিন্তু অ্যাক্সেস ডিনাইড হয়ে গেছে। তো এই যে চালানটি দেখতে পাচ্ছেন এটি ওপেন করছি এবং এই চালানের নেক্সট পেজে চলে যাবেন। নেক্সট পেজে যাওয়ার পরে এখানে কিন্তু আপনাদের দেখা যে নাম্বার, এই নাম্বার দুটো দিয়ে কিন্তু আপনাকে যে পর্চা সেটি ডাউনলোড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জিআরএন নাম্বার এখানে শো করছে এবং নিচে রয়েছে পেমেন্ট রেফারেন্স নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার, ROR দিয়ে এটি অ্যাপ্লিকেশান নাম্বার। তো এই নাম্বার দুটো দিয়ে কিন্তু আমাদের যে পর্চা সেটি কিন্তু ডাউনলোড করতে হবে, ROR পর্চা। তো আমরা কিন্তু আবার কিন্তু এই পেজটি কিন্তু লগ আউট হয়ে গেছে, বাংলার ভূমি থেকে আমরা কিন্তু লগ আউট হয়ে গেছি। এটি কিন্তু আবার কিন্তু আমরা বাংলার ভূমির ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আমরা সাইন ইন করব। সাইন ইন করার পরে আমরা সেম প্রসেসে কিন্তু আমরা সাইন ইন করবো, ইউজার আইডি পাসওয়ার্ড ক্যাপচার করে দিয়ে সাইন ইন করার পরে সেম প্রসেসে কিন্তু আমরা সিটিজেন সার্ভিসে যাব। সিটিজেন সার্ভিসে যাওয়ার পরে এবার কিন্তু পর্চা যদি ডাউনলোড করতে হয় তাহলে যে অপশানটিতে আসতে হবে, এখানে দেখতে পাচ্ছেন জিআরএন সার্চ, 4 নম্বর অপশানে দেখতে পাচ্ছেন এখানে এই যে জিআরএন সার্চ। আমরা কিন্তু সার্ভিস ডেলিভারিতে কাজ করলাম, তো এবার কিন্তু আমাদের জিআরএন সার্চ করতে হবে পর্চাটি ডাউনলোড করার জন্য। তো এখানে এই জিআরএন সার্চে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু প্রথমেই কিন্তু আমাদের যে রিকোয়েস্ট টাইপ এখানে কিন্তু আমাদের সিলেক্ট করতে হবে। রিকোয়েস্ট টাইপ এখানে সিলেক্ট করব। তো আমরা যেহেতু ROR পর্চা অ্যাপ্লিকেশান করেছি ওই জন্য কিন্তু এখানে কিন্তু ROR PI map এই যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করব। মিউটেশনের জন্য মিউটেশন রয়েছে, আপনি যদি ট্যাক্সের যদি রেভিনিউ খাজনা সেই রেভিনিউ আপনি ক্লিক করে সেটি ডাউনলোড করতেন। তো আমরা ROR PI map এই অপশানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে যে জিআরএন নাম্বারটির কথা বলেছি আপনাদের চালান থেকে, সেই জিআরএন নাম্বারটি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে যে পেমেন্ট রেফারেন্স নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার সেটি কিন্তু এখানে দিয়ে দেবো। ROR দিয়ে যে নাম্বারটি রয়েছে সেটা দেওয়ার পরে ক্যাপচার কোড দিয়ে কিন্তু আমরা সাবমিট করব। সাবমিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমার পর্চাটি অলরেডি বিএলআরও অফিস থেকে সাইন করে দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডিজিটালিভাবে, এখানে দেখতে পাচ্ছেন if details shown are correct press continue to proceed further. তো এখানে কিন্তু আমরা এই ওকেতে ক্লিক করব। এখানে যদি সাইন করা না থাকে পর্চা তো কী শো করবে সেটাও কিন্তু আমরা দেখাবো। তো আজকে কিন্তু আমরা এই পর্চাটি আগে ডাউনলোড করে আপনাদের দেখাই, এরপরে কিন্তু আমরা সাইন না করলে সেটি কি দেখাবে। তো আমরা কন্টিনিউ ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যালার্ট শো করছে, এখানে click download PDF button to the get the sign PDF in new tab, thank you. এখানে ওকেতে ক্লিক করব।
ওকেতে ক্লিক করার পরে নিচে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ, ডাউনলোড পিডিএফ এবং print PDF soon in next tab. তো এখানে কিন্তু এই যে ডাউনলোড পিডিএফ, এখানে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরের দিকে এই যে সাইন পিডিএফ, এই অপশানে আমরা ক্লিক করব পিডিএফটিতে। এখানে ক্লিক করার পরে যে পিডিএফটি এটি কিন্তু ওপেন হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো কিছুদিন কিন্তু আমাদের মাঝে মধ্যে কিন্তু যে প্রবলেমগুলো করে, মাঝে মধ্যে কিউআর কোডটি আসে না, এখানে কিন্তু ক্লোজ চিহ্ন থাকে, ক্রস চিহ্ন। তো এখানে কিন্তু এই কিউআর কোডটির মাঝে মধ্যে প্রবলেম থাকে, এটি সাইডের কারণে হয়। এবং আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে কিন্তু আমরা চলে আসবো, নিচের দিকে যে জিনিসগুলো থাকা বাঞ্ছনীয়। তো এখানে কিন্তু আপনাদের ডিজিটালি সাইন বাই, এখানে যে বিএলআর রয়েছেন যিনি সাইন করেছেন তেনার নাম এবং কোন ডেটে সাইন করেছেন, টাইম রয়েছে, এই সমস্তগুলো আপনি দেখে নেবেন। কোন অফিসার সাইন করেছেন সেটাও কিন্তু এখানে দেখতে পাবেন। এবং যে সমস্ত পর্চাগুলো সাইন ইন করে অর্থাৎ সাইন করে না বা কী কী প্রবলেম দেখায়, তো এখানে সেম প্রসেসে কিন্তু আমরা রিকোয়েস্ট টাইপ সিলেক্ট করব, জিআরএন নাম্বার দিয়ে, অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে কিন্তু ক্যাপচার করে দিয়ে সাবমিট করব। সাবমিট করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন sign copy not yet generated search again later. Okay, তো এখানে কিন্তু আমাদের এই যে এই ইররটি দেখা যায়, এটি কিন্তু আপনার যে অফিসাররা সাইন যদি না করে আপনার, তো এই অপশানটি দেখাবে। এবং আরও কিছু প্রবলেম দেখায়, তো সেম প্রসেস আরেকটি আমি অ্যাপ্লিকেশান নাম্বার বা জিআরএন নাম্বার দিয়ে সার্চ করে দেখাবো। এখানে কিন্তু either not valid GRN and transaction not completed till now. তো এখানে কিন্তু এই যদি এই ইররটি দেখায়, তো এটি কিন্তু আপনার যে জিআরএন নাম্বার বা অ্যাপ্লিকেশান, এই দুটোর মধ্যে কোনোটি কিন্তু আপনি ভুল ইনপুট করেছেন, ওই জন্য কিন্তু এই যে ইররটি দেখাচ্ছে। তো আগের ইররটির কথা আমরা বললাম যে সাইন not yet, ওটি কিন্তু আপনার বিএলআরও অফিস থেকে কিন্তু আপনার পর্চাটি এখন পর্যন্ত সাইন করেনি বলেই কিন্তু ওই ইররটি দেখায়। এবং আপনি কিন্তু এই জিআরএন সার্চ যদি করেন বারবার, তাহলে কিন্তু অটোমেটিক অফিসাররা কিন্তু যখনই লগ ইন করবে এটি কিন্তু ওদের নোটিফিকেশান চলে যাবে। তো আপনি জিআরএন এবং অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে বারবার সার্চ করতে থাকবেন, তাদের কিন্তু ওটি সার্চ করলে কিন্তু অটোমেটিক তাদের নোটিফিকেশানে যাবে এবং তিনারা যদি সাইন ইন করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সেটিকে সাইন করে দেবে। তো ওই প্রসেসেও কিন্তু আপনি সাইনটি খুব তাড়াতাড়ি করতে পারেন। অনেক ক্ষেত্রে কী হয়, অনেক যদি হয়তো একটি বিএলআর অফিসে প্রতিদিন কিন্তু অনেক এই আরওআর পর্চার জন্য অ্যাপ্লিকেশান পড়ে, তো হয়তো আপনার অ্যাপ্লিকেশানটি সবের নিচে চলে যায়, কিন্তু আপনি যখনই জিআরএন সার্চ করবেন তখনই কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশানটি সেটি কিন্তু উপরের দিকে চলে আসবে এবং সেখানে কিন্তু আপনার নোটিফিকেশানটি কিন্তু চলে যাবে অফিসারের কাছে। তো জিআরএস সার্চ করে কিন্তু আপনি আপনার পর্চাটি তাড়াতাড়িভাবে আপনি সাইন ইন করিয়ে নিতে পারেন। তো I hope আজকের আপনি প্রসেসটি বুঝতে পেরে গেছেন যে ROR পর্চা কীভাবে আপনি অ্যাপ্লিকেশান করবেন এবং ডাউনলোড কীভাবে করবেন। টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখালাম। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আমাদের কমেন্ট করতে পারেন যদি কোনো বিষয় জানার থাকে। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।